Jade plant প্রচুর পরিমাণে পজেটিভ শক্তি নিয়ে আসে। জেট প্লান্ট মা লক্ষ্মীর খুবই পছন্দ। এই গাছ আমাদের প্রত্যেকেরই ঘরে ঘরে থাকে। আজ আমি শেয়ার করব বর্ষাকালে জেট প্লান্টের কিভাবে পরিচর্যা নেবে, কি খাবার প্রয়োগ করবে এই বর্ষার সিজনে, জেট প্লান্টকে ভালো রাখতে গেলে বর্ষার সিজনে কি কি টিপস ফলো করবে। সম্পূর্ণ ভিডিও ধৈর্য সহকারে দেখলে অবশ্যই বুঝতে পারবে এবং ছাদ বাগানে অথবা খোলা ব্যালকনি জানালাতে তুমি সহজেই এই জেট প্লান্টকে দীর্ঘদিন বাঁচিয়ে রাখতে পারবে। নমস্কার বন্ধুরা, Green Gardening With Mallika. আশা করছি তোমরা সকলে ভীষণ ভালো আছো, সুস্থ আছো। ছাদ বাগানে জেট প্লান্ট করে থাকলে আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, স্কিপ না করে। বন্ধুরা, এই জেট প্লান্ট হলো এক গ্রীষ্মকালীন গাছ। এই গাছ সহজেই করা যায়, কিন্তু বর্ষার সময়ে আমাদের একটু সমস্যা আসে, বিশেষ করে ফাঙ্গাসজনিত কারণে। এছাড়াও অতিরিক্ত জল জমলে টবের মাটিতে এই গাছ সহজে পচে যায়। অনেকের ধারণা এই গাছ ইনডোর প্লান্ট, একেবারেই নয়। এই গাছ ইনডোরেও রাখা যায়, আউটডোরেও রাখা যায়। এই গাছে পর্যাপ্ত রোদেরও প্রয়োজন হয়। অতিরিক্ত ছায়াযুক্ত স্থানে রাখলে, অর্থাৎ একেবারেই রোদ পায় না সেরকম স্থানে এই গাছ সহজে হয় না। বর্ষাকালে যদি এই গাছকে সঠিক যত্ন না নেওয়া যায়, এই গাছ নষ্ট হয়ে যায়। প্রথমত টবের মাটিতে আগাছা জন্মাতে দেবে না। বর্ষার সিজনে এই জেট প্লান্টের প্রধান সমস্যা হলো টবের মাটিতে একটু জল জমলে এই গাছে পাতা হলুদ হয়ে যায় এবং শিকড় পচে যায়। সেক্ষেত্রে আমাদের টবের ড্রেনেজ ব্যবস্থা অবশ্যই ভালো রাখতে হবে। একটি জেট প্লান্ট থেকে অনেক চারা কিভাবে তৈরি করবে? জেট প্লান্টের ডাল থেকে খুব সহজে চারা তৈরি করা যায়। কেবলমাত্র গোবর সার আর মাটির মধ্যে বেশ কিছু ডাল বসিয়ে দাও। অবশ্যই টবের ড্রেনেজ ব্যবস্থা ভালো রেখে দেবে, নিয়মিত জল দেবে এবং দিনের আলো পৌঁছায়, অর্থাৎ রোদ্দুর যাতে না পায় সেদিকে খেয়াল রাখবে। দিনে ফার্স্ট সকালে 1 ঘন্টা রোদ্দুর পায় সেরকম স্থানে এই ডালগুলোকে রাখতে পারো। ব্যাস, কিছুদিনের মধ্যে লক্ষ্য করবে জেট প্লান্ট থেকে চারা তৈরি হয়ে গেছে। তারপরে টবের ড্রেনেজ ব্যবস্থা ভালো রেখে এই চারাগুলোকে অন্যত্র বসিয়ে দিতে পারো। জেট প্লান্টের সিম্পলভাবে এইভাবে অনেক চারা তুমি করে নিতে পারো নিজের হাতে। এবার চলো এই জেট প্লান্ট বর্ষাকালীন কি খাবার প্রয়োগ করবে। বর্ষার সিজনে এই গাছের টবের মাটি সবসময়ই চেষ্টা করবে জল না জমতে দেওয়ার। জল জমলে এই গাছ কিন্তু নষ্ট হয়ে যাবে, সেদিকে আমাদের খেয়াল রাখতে হবে। এবং বর্ষার সিজনে আমি এখানে খাবার প্রয়োগ করছি কম্পোস্ট, ভার্মি কম্পোস্ট, পাতা সার অথবা গোবর সার। এই নাইট্রোজেনযুক্ত তিনটে সারের মধ্যে যে কোনো একটি সার তুমি প্রয়োগ করবে। আমি এখানে ভার্মি কম্পোস্ট 3 মুঠ দিয়ে দিলাম। এবার আমি এখানে প্রয়োগ করব চা পাতা।
চা পাতাতে প্রচুর পরিমাণে নাইট্রোজেন থাকে। এছাড়াও পাতা সার, গোবর সার, ভার্মিতেও প্রচুর পরিমাণে নাইট্রোজেন থাকে। এই গাছে কোনো রকম পটাশিয়াম, ক্যালসিয়াম, ফসফরাস যুক্ত খাবার দিতে লাগে না। সেক্ষেত্রে এই গাছে বেশি প্রয়োজন নাইট্রোজেনযুক্ত খাবার। সবসময়ই তোমরা নাইট্রোজেনযুক্ত খাবার দিলে এই গাছের পাতা সবুজ, চকচকে, সুন্দর এবং গাছও হেলদি থাকবে। তার জন্য আমাদের বিশেষ করে এই সময়ে আমরা এরকম ধরনের খাবার প্রয়োগ করব। এছাড়া অন্য সিজনে তোমরা সরিষার খোলও প্রয়োগ করতে পারো, কিন্তু বর্ষা সিজনে এই খাবারটি ছাড়া অন্য খাবার প্রয়োগ করা যাবে না। দেখো, খাবার প্রয়োগের পর আমি ভরপুর জল দিয়ে দিয়েছি, যেহেতু দুদিন বৃষ্টি হচ্ছে না তার জন্য। এবার চলো, এই যে জেট প্লান্টের চারাগুলো তৈরি করেছি, আদর্শ মাটি প্রস্তুত করে এই চারাগুলোকে বসাতে হবে। তোমরা যদি চাও তাহলে কোনো জায়গায় থেকে জেট প্লান্টের ডাল এনে এইভাবে চারা করে নিতে পারো। একদম সহজভাবে এই গাছের চারা তৈরি করা যায়। টবের ড্রেনেজ ব্যবস্থা ভালো রেখে একদম ঝরঝরা মাটির মধ্যে এই গাছ প্রতিস্থাপন করতে হবে। আমি এখানে 40% মাটি, 20% বালি, 20% নিয়েছি কম্পোস্ট এবং 20% নিয়েছি কোকোপিট। এই গাছ যেমন মশরাই ভাব থাকবে মাটিতে, ঠিক তেমনি জল জমলেও চলবে না, সেদিকে খেয়াল রেখে এই গাছ প্রতিস্থাপন করতে হবে। এবং এই গাছের টবের মাটিও খটখটে শুকনো রাখলেও চলবে না, এতে কিন্তু পাতা হলুদ হয়ে ঝরে পড়বে। তো একইভাবে আমি বেশ কিছুটা মাটি প্রস্তুত করে নিয়েছি। অবশ্যই এইভাবে মাটি প্রস্তুত করে টবের ড্রেনেজ ব্যবস্থা ভালো রেখে গাছ প্রতিস্থাপন করে দাও। গাছ প্রতিস্থাপনের পর জল দিতে কিন্তু ভুলবে না। এই গাছকে ভালো রাখতে গেলে সাধারণ কয়েকটি টিপস ফলো করতে হবে। প্রথমত ড্রেনেজ ব্যবস্থা ভালো রাখতে হবে। দ্বিতীয়ত জল কম দেয়া, অর্থাৎ অতিরিক্ত জল দেব না। টবের মাটি মশরাই ভাব থাকে ততটা পরিমাণ জল দেব। বর্ষাকালে জল জমতে দিলে চলবে না। সঠিক নিয়মে সারা বছর খাবার প্রয়োগ করতে হবে, বিশেষ করে নাইট্রোজেনযুক্ত খাবার। এবং খুব সহজে এই গাছ ফাঙ্গাস লেগে যায়, সেদিকে খেয়াল রেখে ফাঙ্গিসাইড অবশ্যই স্প্রে করতে হবে মাঝে মধ্যে এবং গুঁড়ো হলুদ স্প্রে করতে হবে। এই সময়ে গাছ বসানোর সঙ্গে সঙ্গে আমরা খুব বড় ভুল করে থাকি, গাছে খাবার প্রয়োগ করি। এটা কিন্তু সবথেকে বড় ভুল। গাছ বসানোর সাথে সাথে কোনো রকম খাবার প্রয়োগ করব না বা টবের মাটিতে খাবার অতিরিক্ত দেব না। দেখো, এই গাছগুলোকে প্রতিস্থাপন করেছি মাত্র 15 দিন আগে। গাছগুলো বেশ সুন্দর হতে শুরু করেছে। ইতিমধ্যে আমি এক মুঠ করে দিয়ে দিচ্ছি ভার্মি কম্পোস্ট। আর কিছুই না, মাঝে মধ্যে তোমরা নাইট্রোজেনযুক্ত এরকম ভার্মি কম্পোস্ট, গোবর সার, পাতা সার যে কোনো একটি দিতে পারো।
এইভাবে পরিচর্যা নিলে এই গাছ খুব সহজে হয়। এছাড়াও এই গাছ অতিরিক্ত রোদ্দুরে রাখবে না, অর্থাৎ দিনের সকালের আলো ওই 3 ঘন্টা মতো পায় সেরকম স্থানে রাখবে, বাকি সময় যেন ছায়াযুক্ত স্থানে থাকে, তাহলে এই গাছ ভালো থাকবে।
নিচে ক্লাসে এসছে, গেট খোলা আছে?
এই গাছ অতিরিক্ত রোদও পছন্দ করে না, আবার অতিরিক্ত কম রোদও পছন্দ করে না, সেদিকে খেয়াল রাখতে হবে। দেখো ব্যালকনির গাছগুলো পাতা হলুদ হতে শুরু করেছে। শুরুতেই বলেছি জল জমলে এই গাছ নষ্ট হয়ে যায়। আমার এই ড্রেনেজ ব্যবস্থা খুবই খারাপ আছে নিশ্চয়ই, নইলে জল জমেছে কেন? সেক্ষেত্রে তোমরা এই টবটিকে ছিদ্র করে দেবে অথবা তোমাদের টবটিকে আলতো করে একটু উল্টে দেবে, তাহলে জলগুলো দেখবে সব চলে যাবে। এই পদ্ধতিতে তোমরা যদি করো তাহলে দেখবে ড্রেনেজ হোল দিয়ে জল এমনি বার হয়ে যাবে এবং গাছ আস্তে আস্তে স্বাভাবিক অবস্থায় চলে আসবে। দেখো এরকম ছিক খুব ভালো করে গরম করবে, করে এরকম করে যদি প্লাস্টিকের টব হয় তাহলে ছিদ্র করে দেবে, যদি প্লাস্টিকের টব না হয় মাটির টব হয় ঠিক এইভাবে জলটাকে বাইরে বার করে দেবে। আর ছিক দিয়ে এভাবে 2-4টে ছিদ্র করে দিলে দেখবে জল আস্তে আস্তে বাইরে চলে যাবে। বন্ধুরা, তোমরা কি জানো এই গাছ খুবই শুভ। গৃহে যদি এই গাছ রাখা হয় এতে খুবই ভালো হয়, পজেটিভ শক্তি এনে দেয়। এই গাছ মা লক্ষ্মীর খুবই প্রিয়। যাই হোক, কয়েকদিন ধরে জল জমে আছে, সেক্ষেত্রে শিকড়ের পচনও শুরু হতে পারে, এছাড়াও ফাঙ্গাসও ধরতে পারে। সেক্ষেত্রে আমি এখানে গুঁড়ো হলুদ দিয়ে দিচ্ছি, তোমরা এখানে গুঁড়ো হলুদ স্প্রে করতেও পারো। এছাড়াও বাড়িতে যদি ফাঙ্গিসাইড থাকে তোমরা ফাঙ্গিসাইডও স্প্রে করবে। হাফ চামচ ফাঙ্গিসাইড আর হাফ লিটার জল নিয়ে খুব ভালোভাবে টবের মাটি এবং শাখা পোশাখাতে স্প্রে করবে। খুব ভালো থাকবে এই গাছ এবং ফাঙ্গাসজনিত রোগ থেকে গাছকে খুব সহজে রক্ষা করা যাবে। বন্ধুরা, জেট প্লান্ট গাছ যদি না থাকে তাহলে বর্ষার সিজনে ডাল থেকে সহজে চারা করে নিতে পারো। জেট প্লান্ট গাছ প্রচুর পরিমাণে পজিটিভ শক্তি এনে দেয়। অবশ্যই খোলা ব্যালকনি, ছাদ বাগান, এছাড়াও তুমি খোলা জানালায় রাখতে পারো। ভিডিওটি এতক্ষণ ধৈর্য সহকারে দেখার জন্য ধন্যবাদ। ভালো থেকো, আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। টাটা।